আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদশাহ আলমগীর, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি আজকে আপনাদেরকে যে জিনিসটি দেখানোর জন্য এখানে নিয়ে আসছি সেটি হচ্ছে শিম গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তখন আপনারা কি করবেন। দেখুন, এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, পাতাটির কালার কেমন হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই হলুদ হয়ে গেলে তখন আর যদি পাতা হলুদ হয়ে যায় তখন কি করবেন? একটা জিনিস খেয়াল করে দেখুন, এইখানে যে গাছটি আছে এটি কিন্তু একটি গাছ, আবার এই গাছের মধ্যে যে ডালটি বের হয়েছে এই ডালটিতে কিন্তু কোনো হলুদ নাই, আবার এটিতে আছে। তখন এই সিচুয়েশনে আপনারা কি করবেন? এই সিচুয়েশনে যেটা করবেন, আপনারা এই ডালটি দেখা মাত্রই আপনারা এখান থেকে হলুদ হয়েছে এই জায়গাটাতে কেটে দিবেন, ঠিক এই জায়গাটাতে কেটে দিবেন। দেওয়ার পরে আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক অথবা আপনারা বিপিএস বা কারেন্ট পোকা দমনের জন্য যে কীটনাশকগুলো ব্যবহার করেন সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন Splendor, Plenum, hopper shot, current shot, এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। তাহলে হয় কি, এই রোগটি আর বাড়বে না বা বিস্তার লাভ করবে না। দেখুন আপনি, আর এটি ছড়ায় মূলত সাদামাছি জাব পোকার মাধ্যমে। এই পোকাগুলো দমন করলেই এই রোগ দমন হবে। মনে রাখবেন, বাংলাদেশে কার্যকরী কোনো ভাইরাস নাশক নেই। এটি হচ্ছে একটি মোজাইক ভাইরাসের লক্ষণ। তাই প্রথম অবস্থায় আপনারা যদি ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে আপনাদের ফসল নিরাপদে থাকবে। আরেকটি জিনিস যেটা বলতে চাচ্ছি, যদি দেখেন, আজ সামনে নিয়ে যায় আপনাদেরকে, দেখুন এই গাছটা কিন্তু পুরা গাছটায় আক্রান্ত হয়ে গেছে। এই ধরনের গাছ হলে আপনারা কি করবেন? এই ধরনের গাছ হলে আপনারা পুরো গাছটি তুলে ফেলবেন, কারণ এই গাছ থেকে আপনার কাঙ্ক্ষিত ফলন পাবেন না এবং ফলের আকারও খুব একটা ভালো হবে না, এবড়ো থেবড়ো আকারে হবে। তাই আমার পরামর্শ হচ্ছে এ ধরনের গাছ দেখা মাত্রই গাছটি তুলে মাটিতে পুঁতে ফেলবেন, তাহলে আপনাদের বাকি যে গাছগুলো আছে এই গাছগুলো ভালো থাকবে। কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।